কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম সংসার থেকে শুরু করে নিয়ে সংসদ পর্যন্ত মানুষের জীবনে যত বিধিবিধান দরকার আল্লাহ সম্পূর্ণ গাইডলাইন দিয়ে একটা কেতাব নাজিল করে দিয়েছেন। আরে মুসলমান, এই কোরআন আর কেতাব দিয়ে যদি বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান সংসার থেকে নিয়ে সংসদ পর্যন্ত এই কোরআনকে ফলো করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় বাংলার জমিন থেকে শুরু করে বিশ্বের যে কোনো জায়গায় কোরআন দিয়ে দেশ চলবে, সেই জমিনে আল্লাহর রহমত আর বরকত নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ওয়াকালা তাআলা ফি মাওযুইন আখার কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। সাদাকাল্লাহুল আযীম। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ ছয় নং সোনাহার মল্লিকাদহ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশ আমরা আসতে পেরেছি এবং আল্লাহ তাআলা আমাদেরকে বসা এবং কিছু কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার মতো তৌফিক দিলেন। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম মহব্বতের সহিত অন্তর থেকে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে সমবেত হয়েছি এক বিষয় বিশেষ লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ আমাদের ছয় নং সোনাহার ইউনিয়ন শাখা কর্তৃক। তো আমাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য কি? যাতে করে আমরা দুনিয়াতেও মুক্তি পেতে পারি, মরার পরেও যাতে আমরা নাজাত পেতে পারি। সুবহানাল্লাহ বলেন। এই দুইটাই যাতে আমাদের ভালো হয়, দুই টার্গেটই যাতে আমাদের পূরণ হয়, এই জন্যেই কিন্তু আজকে অর্থাৎ আমাদের এই ইসলামী আন্দোলন করার মূল লক্ষ্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে বাঁচো এবং আহাল পরিবারদেরকে বাঁচাও। আজকে আমরা ইসলামী আন্দোলন করার মাধ্যমে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই এবং আশপাশ পরিবার পরিবার বর্গ যারা আছে, ভাই বেরাদার যারা আছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই। চাই কি চাই না বলেন? তাহলে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ করলে আমরা ইহকালে মুক্তি, পরকালে নাজাত পাবো ইনশাআল্লাহ। অপরদিকে এই জমিনটা হলো আল্লাহর, এখানে হুকুমও চলবে আল্লাহর। কথা কন ঠিক কিনা? জমিন আল্লাহর, হুকুম যদি অন্যটা দিয়ে চালান সেই জমিনে কখনো শান্তি আসবে না। কথা কন ঠিক কিনা? যেমন হুজুর বলছিলেন মোবাইলের একটা বই দিয়ে দেয়, ওই মোবাইলের সমস্যা হলে ওই বই দিয়ে এটাকে সমাধান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম সংসার থেকে শুরু করে নিয়ে সংসদ পর্যন্ত মানুষের জীবনে যত বিধিবিধান দরকার আল্লাহ সম্পূর্ণ গাইডলাইন দিয়ে একটা কেতাব নাজিল করে দিয়েছেন। আরে মুসলমান, এই কোরআন আর কেতাব দিয়ে যদি বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান সংসার থেকে নিয়ে সংসদ পর্যন্ত এই কোরআনকে ফলো করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় বাংলার জমিন থেকে শুরু করে বিশ্বের যে কোনো জায়গায় কোরআন দিয়ে দেশ চলবে, সেই জমিনে আল্লাহর রহমত আর বরকত নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে সংসদে যদি আজকে আমরা একজন হুজুর পাঠাতে পারি, অবশ্যই ইসলামের পক্ষে কথা বলবে। আর যদি মোসারুকে পাঠাই, ও কিন্তু মোসারুর মতোই কথা বলবে। কথা কন ঠিক কিনা? আরে মুসলমান, ওই চৈত মাসিয়া দিনত বড় মোটা জামের গাছ, সবাই কৃষকেরা কাজ করে, এখন ওই ছায়ার নিচে আসছে, দম নেবে, একটু রেস্ট করবে, তারপরে আবার কাজে যাবে। এবার নিয়ত করলো, এ একজনকে জামের কাছে উঠায় দেই, উঠায় দিলে হবে একজন জাম পেরে দিলে আমরা সবাই খাবো, রেস্টও নেওয়া হবে, পাশাপাশি কি খাওয়া হবে, জামও খাওয়া হবে। এখন একজন হুজুর কয় আমি খুব টাইটেল পাস, আমাকে উঠায় দেন, আমি জাম পরে দিব, সবাই মিলে খাবো। না হুজুর, মানুষের গাছের চড়া জায়েজ নাই, কে বুঝবে? এই যেটা ভোসার মশারু আছে, অক ধরে ওঠে দাও। সবাই মিলে মশারু উঠে দিছে, মশারু উঠিয়ে এলে জাম খায় আর বিসি ফেলায়। এ আমাকে দাও খাই, না তোমরা বিসিলাই খাও, নাই অর্ধেক খায় অর্ধেক ফেলায়, তোমরা এই অর্ধেকে খাও। কথা বুঝেন নাই? আজকে যদি সংসদে আমরা একজন হুজুর পাঠাই, ও নিজের পেট ভরবে না, ও আপনাদেরকে দিয়ে আপনাদের সংসার থেকে যারা গরিব আছে, রাস্তাঘাট থেকে দুর্বল যে সমস্ত অবস্থা আছে দেশের, উন্নত করবে। ও নিজের পেট শুধু ভরবে না। আর ভোসারু মশারু যদি সংসদ পর্যন্ত পাঠান, জাম শুধু সে নিজে খাবে, নিজের ব্যাংক ব্যালেন্স ভারী হবে, কিন্তু জনগণ পাবে না। কথা কন, কথা কন ঠিক কিনা? যার জ্বলন্ত প্রমাণ দেখবেন যদি বসুনিয়া থেকে কেউ ডোমার গেছে। কথা বলে
একদম পেটের ভুটি লড়ি যায়। কি কন? আরো যে ডেলিভারি মহিলা চায় ওর যে আরো কত কষ্ট হবে, কথা কন ঠিক কিনা? আর সেই জাম গাছ নামক সংসদে যদি আমরা হুজুর পাঠাই, আমাদের প্রার্থী মনোনীত প্রার্থী যিনি আছে ইনাকে যদি পাঠাই, আশা করা যায় আপনার একদম নিম্ন এলাকা থেকে নিয়ে উচ্চ জায়গা পর্যন্ত কোনো মানুষ অসহায় থাকবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আসেন আমরা সকলেই দায়িত্বশীল। আল্লাহ রসুল বলেন, আলা কুল্লুকুম রাইন, তোমরা সকলেই দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আপনি আপনার দায়িত্বটা আপনি কতটুকু পালন করেছেন সেই বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই জন্য আসেন সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী আন্দোলন করব এই দুনিয়ায় মুক্তি এবং কবরে নাজাত পাওয়ার জন্য। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা জাহান্নাম থেকে নিজে বাঁচতে চাই এবং আশপাশ যারা আছে সকলকে বাঁচাতে চাই। ইহকালে মুক্তি এবং পরকালের নাজাতকে সামনে রেখেই আমরা ইসলামী আন্দোলন করব এবং আমরা পাখা মার্কায় ভোটটা দিয়ে ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের সকলকেই ইসলামের শান্তি এবং ইসলামের পথে আমাদের চলার তৌফিক দান করুক, এই বলেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।